আমি বুঝি না।
আরে কে গাঞ্জা খাবাই দিছে আমি বুঝি না, আমারে গাঞ্জা খাবাই দিছে, আমি গাঞ্জা খাই আর ফতে ফতে আছি।
আমি এই জন্য কান্দি।
আর গাঞ্জার ব্যবসার মধ্যে কোন গায়ে আগুন লাগাই দিছে, আর গাঞ্জার ব্যবসার মধ্যে আগুন লাগাই দিছে রে ভাই।
পশ্চিম দিকে নামাজ পড়াতে কোনো সওয়াব নাই।
পুরান হাগলে বাতা না নতুন হাগলের আমদামি, এগুলো যদি হারস কোনুকে ধরি কেন গাঞ্জা ব্যবসার মধ্যে লাগাই দে।
আজরাইল আমার জান কবজ করতে পারবে না।
তোরও তো এক নম্বর আজরাইলের মতো দেয়, আজরাইল তোর জান কবজ করবো কেন? আজরাইল তোর জান কবজ করতে এলে তো হেত ডরাইবো যে আমি কার জান কবজ করতে পারছি, হিগারে তো আজরাইলের মতো লাগে।
রাত্র যত গভীর হয়
চোরের সংখ্যা গইনতয়।
পশ্চিম দিকে নামাজ পড়াতে কোনো সওয়াব নাই, দলিল আল্লাহর কোরআন।
কুম্বির দিকে হিরি নামাজ উঠতাম, উত্তর মি না দক্ষিণ মি না হুগমি, কুম্বির দিকে হসুমি যাতে এত সমস্যা না, কোন আইকা হইতাম কোন ইচ্ছা হইতাম, কুম্বির নামাজ উঠতাম ক।
আব্বা গো,
এক হাগলটা হাঁটা দিছে গান্দা ব্যবসার মধ্যে, আর এক হাগলে উঠে দাই চলিয়ে এসে।
অলিউল্লাহর মনের যন্ত্রণা,
অলিউল্লাহর মনের যন্ত্রণা আমরা লই কোনো লাভ হইতো না। অলিউল্লাহর যন্ত্রণা লই হিগা মন্ত্র হড়াইতো ক, যা হিগা দরবার শরীফে চলে যেত ক।
নিশি হইলে যায় ফুল বনে রে বুমরার।
পাবনা হসপিটালের নাম্বার কোনকার কাছে আসেনি? যদি তা এলো দে, এ হাগলে ঢুকাইতে বই পাবনা হসপিটাল।
বাজার গো, আশিকি পাগলার মনের
এক এক হাগল এক এক জায়গা তো উড়িয়ে আজকে ইসলামটার এগুলো পেরেশান বানালাইছে। ইসলাম কোন দিকে যাইতেছে? ও গা আব্বারে বলা, ওগা গাউসে ফাকরে বলা, ওগা দরবার শরীফের মুরিদরে বলা, ওগা সিন্নিলে খাড়াইতা, ওগা জিলাপিলে খাড়াইতা। তোমরা বলো আমরা কিসের লাই খাড়াই রয়েছি? আমরা কোন দরবার, কোন মানুষটাকে আমরা কেন মানে পীর মানতেছি, কোন দরবারের মানুষ আমরা মুরিদ বানাইতেছি?
আপনি কি আওয়ামী লীগের লোক?
হয় এটা আমি লীগের লোক, কি সমস্যা ক, কি কবি?
একেবারে বাইরে আড্ডি ভাঙবাম।
ইয়া বাড়িতে আড্ডি ভাঙবি মানে? তোর কত বড় ক্ষমতা, তুই আর আড্ডি উড্ডি ভাঙবি? কথা সাবধানে ক, হুঁশিয়ার হয়ে ক।
আওয়ামী লীগের চামচামি এখন আর চলবে না।
আমরা কি আওয়ামী লীগের চামচামি করিনি? আমরা বিএনপির চামচামা করি, ইয়ারে জামাতের চামচামা করি, কত চামচামা আমরা করি। হ্যাঁ, আওয়ামী লীগের চামচামি করি লাভ আছে না?
গান বাদ্য কিয়ামত পর্যন্ত হালাল হালাল।
এর মধ্যে দিয়ে মনে গা গলে গেছে, গান বাজনা বেলে কেমন পর্যন্ত বেলে হালাল। ইয়া মনে কর মধ্যে দি কেন কানালা বাঁশ গা ঢুকাই দিতাম, শুধু মনে কর।
গান বাজনা হারাম কয় অনেক মৌলবীরা।
হেলে মৌলবীরা কি কেন তোর মতো মৃত্যু নি, তোর মতো গাঞ্জা করনি? হ্যাঁ, মৌলবীরা তো আসলে কেন জেনুইন কথা কইছে, লাগে হক কথা কইছে, লাগে ডক লাগে না কেন?
কয় কিনা? কি কয়?
গান বাজনা হারাম হারাম হারাম। এক কনির লগে কেন শুয়ারি গোটা দুনগা বার করে এলেন, এ সরতা দি কেন শুয়ারি গোটা দুনগা কেন কাটি হান দিখাই এলেন।